পাকা আম দিয়ে যে এত সুন্দর আর সুস্বাদু একটা আচার বানানো যায়, আপনারা এই রেসিপিটা না দেখলে বিশ্বাস করবেন না। এতদিন কিন্তু আমরা কাঁচা আমের আচার তৈরি করে খেয়েছি, এখন কিন্তু আস্তে আস্তে আম পাকতে শুরু হয়েছে। তাই ভাবলাম গাছের এই পাকা আমের সুস্বাদু আচার রেসিপিটি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করি। একদম কম সময়ের ভিডিও, আপনারা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, না দেখলে কিন্তু একদম বুঝতে পারবেন না। তো দেখুন বন্ধুরা, এখানে আমি আমগুলো কিভাবে কেটে নিয়েছি। এখন একটা মশলা বানিয়ে নেব, তার জন্য একটা কড়াইয়ের মধ্যে 1 চামচ ধনিয়া দিয়ে দিলাম, 1 চামচ জিরে দিয়ে দিলাম, 1 চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম, 1 চামচ মৌরি দিয়ে দিলাম আর দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম। এখন মশলাটাকে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভেজে নামিয়ে নিলাম। এখন কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম আর হাফ টি স্পুন দিয়ে দিলাম পাঁচফোড়ন। এখানে পরিমাণ মতো বলতে 1 টেবিল স্পুন দিয়ে দিয়েছি সরিষার তেল। তো ফোড়নটা ভাজার পর দিয়ে দিলাম আমগুলো। আর আমগুলোকে আপনারা অবশ্যই এরকম ছোট ছোট করে কেটে নেবেন। একটা আমকে আমি 4 ভাগে ভাগ করে নিয়েছি। যেহেতু আমার আমগুলো একটু ছোট ছোট, তাই 4টে ভাগে ভাগ করলেই কিন্তু হয়ে গেছে। এখন আমি আমগুলোকে 2 মিনিট ভেজে নিয়েছি তেলের সঙ্গে। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। এখানে প্রায় 250 গ্রাম চিনি দিয়েছি। 1 কিলো আমের সঙ্গে আমি এখানে 250 গ্রাম চিনি দিয়েছি। আপনাদের আমগুলো যদি টক হয় তাহলে আরেকটু বাড়িয়ে দিতে পারেন। যেহেতু আমার এই আমগুলো একটু মিষ্টি, তাই আমি চিনির পরিমাণটা কমিয়ে দিয়ে দিলাম। এখন আমি হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আর এই আচারটা খেতে একটু টক ঝাল মিষ্টি লাগবে, তাই হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, তাহলে কালারটাও কিন্তু সুন্দর আসবে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব হাফ টিস্পুন নুন। নুনটা প্রথমে দেবেন না, তাহলে কিন্তু আমগুলো খুব নরম হয়ে যাবে আর এরকম কিন্তু আস্তে আস্তে থাকবে না। এখন আমি ঢাকা দিয়ে দেব 5 থেকে 6 মিনিটের জন্য। 5 থেকে 6 মিনিট পর এখন আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমগুলো কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর আমগুলো কিন্তু একদমই ভেঙে যায়নি। এখন আমি দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়ো 2 চামচ। আমি শিলনোড়ার মধ্যে মশলাটাকে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে মিক্সি জারের মধ্যেও গুঁড়ো করে নিতে পারেন। একটু ঠান্ডা হয়ে যাবার পর গুঁড়োটা করবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে যাবে। মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর এইভাবে 2 থেকে 3 মিনিট আরও রান্না করে নিয়েছি। দেখুন, যখনই এইরকম হয়ে যাবে তখনই আপনারা চুলাটা অফ করে নামিয়ে নেবেন। এইভাবে আপনারা পাকা আম দিয়ে আচারটা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে দেখবেন ভীষণ ভালো হয়। আর দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এখন একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আপনারা এই আচারটা ঠান্ডা হয়ে যাবার পর একটা কাচের বয়েমের মধ্যে রেখে প্রায় 10 থেকে 15 দিন পর্যন্ত কিন্তু ফ্রিজের মধ্যে রেখে খেতে পারবেন, একদমই কিন্তু খারাপ হবে না। আর আপনারা যদি আরেকটু বেশি সময় ধরে রেখে খেতে চান তাহলে অল্প একটু ভিনিগার নামানোর আগে দিয়ে দেবেন, তাহলে কিন্তু আরও অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। আপনাদের কাছে পাকা আমের এই আচার রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। ততক্ষণ আপনারা আচারটা বানিয়ে খান, খেয়ে কেমন লাগলো কমেন্টে জানান।